এগুলো কাকা কি কাপড়?
এগুলো কাতান কাপড় কয়।
কাতান। কাতান কত করে দিচ্ছেন?
পাইকারি নেবেন না খুচরা পাবেন?
পাইকারি কত?
পাইকারি যদি নেন তো একদম আমের লাগিয়া কোনো কথা কইতেছে না, জান আপনার দাম 1000 টাকা জোড়া একবারে।
এক জোড়া 1000 টাকা করে পাইকারি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
দামটা বেশি হয়ে যাইতেছে না?
হ্যাঁ
দামটা বেশি হয়ে যাইতেছে তো, পাইকারি আরেকটা কম।
না, এগুলো 1100 টাকা জোড়া বেশি পাইকারি, ওই খুচরা বেশি এক পিস 650 700। আমার কাছে দাম বেশি নিতাম না, যেহেতু আপনি কাপড় নিয়ে বেচবেন, আপনার কাছে বেশি নিলে আপনি বেচতে পারবেন?
দেখ একটু পাইকারি দাম বেশি, একটু কমানোর ব্যবস্থা নাই?
একের কোনো ব্যবস্থা নাই।
আর খুচরা নিলে কত?
খুচরা নিলে একটা 600।
600। এগুলো কত কাকা?
এগুলি পড়বো লোক একদম আপনার দাম 550 টাকা একদম পাইকারি রেট।
550। এগুলো কি কাপড়?
এগুলি হলো কাঞ্জিবরম।
কাঞ্জিভরম।
এই যে,
এগুলো কাঞ্জিভরম। হ্যাঁ, এই যে অনেক পরিমাণ।
হ্যাঁ এই যে, এই যে, এই যে দেখেন, এক পিস বেচবেন যেমনি মূল্য এমনি 700-800 টাকা, যেমনি মূল্য এমনি।
তার কাকা একটু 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 একটু। আর কাকা ওগুলো কি কাপড়? এই যে সামনেগুলো
কোনগুলো? এগুলো হলো viral pin.
Viral pin. Viral pin কত?
এতে কালার কোনটা পছন্দ দেন?
ভাইরাল পিন কত?
ভাইরাল পিন লোক 480 টাকা আপনার দাম, বেশি লোক আরো বেশি, 500 টাকা 20 টাকা কম।
মাশাআল্লাহ, পিনগুলো তো খুবই সুন্দর।
এই না বিক্রি করতে পারলে মাল বদলা নিতে পারবেন।
এগুলো ভাইরাল পিন না?
হ্যাঁ না, এগুলি লোক আমগো দেশি।
এগুলো দেশি শাড়ি।
যা
কালো খয়েরি নাই, লাল খয়েরি কিংবা কালো খয়েরি।
আছে তো, এই যে খয়েরি
কাকা তো অনলাইনে সেল দেন?
না, আমরা ইয়ে মোবাইল ব্যবহার করি।
ও, মানে সরাসরি আপনার দোকানে এসে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন?
তোমার তো মোবাইল নাম্বার আমি এটা দিয়ে দেন, আমি ফোন করবো না। আমি এটা দিয়ে দেন, আমি ফোন করবো না। আমার ভাই নেই যে বলি, এই যে হলো আসল, এই যে এটা লয়ে যান, এই যে এটা লয়ে যান, আরামে বেচতে পারবেন। এই যে দেখেন।
কথা কও।
এ বালা আছে তো।
ভাইয়া লুঙ্গি কত টাকা থেকে শুরু?
আপনার 200 টাকা থেকে শুরু আছে।
200 টাকা। 200 টাকা লুঙ্গি কোনটা?
এইটা,
এটা 200 টাকা।
হ্যাঁ,
এটা 200 টাকা। এগুলো 200 টাকা।
এই সব 200 টাকা।
এটাই লাস্ট দাম নাকি একটু কম রাখা যাবে?
না, এটা এরকম না, এটা কম হবে না, 200 টাকা।
এটা কম না। এগুলো সব 200 টাকা না?
হ্যাঁ
এগুলো তো রাফ ইউজের জন্য মোটামুটি ভালোই না?
হ্যাঁ, ভালো।
ভাই কি পাইকারি পাইকারি বিক্রি করেন নাকি?
হ্যাঁ পাইকারি।
পাইকারি না?
আর এটি হলো আপনার 300 টাকা করে, আর এটি আপনার 350।
এগুলো 300 করে না?
পাইকারি
মানে এগুলো থেকে এগুলো অনেকটাই ভালো।
ভালো। হ্যাঁ এগুলো 5 হাত 6 হাত।
আর এগুলো কয় হাত? আর এগুলো 6 হাত। ও
আর এটা আছে ওই যে 5.5 হাত 250 টাকা।
5.5 হাত 250 টাকা। এগুলো 250 টাকা। আর এই দামে নিয়ে এগুলো কত টাকা সেল করবে? হ্যাঁ ভাইয়া, কত টাকা সেল করবে?
হ্যাঁ ভাই, কিভাবে
এই যে 250 টাকা নিয়ে কত টাকা সেল করা যাবে এগুলো?
এগুলা খুচরা বেচলে 300 টাকা 350 টাকা বিক্রি করা যাবে।
300 350 না? আর এগুলো কত?
এগুলা 300 টাকা করে পাইকারি।
এগুলো 300 না?
হ্যাঁ পাইকারি খুচরা বেশি।
পাইকারি। পাইকারি নিতে হলে কয় পিস নিতে হবে আপনার দোকান থেকে?
হ্যাঁ নিম্ন তো 8-10 পিস নিতে হবো।
8-10 পিস। এগুলো কত?
এগুলা 350 টাকা।
এগুলো 350। মানে কম বাজেট থেকে শুরু করে বেশি দাম পর্যন্ত আছে।
হ্যাঁ এগুলা পাইকারি 350 টাকা। আপনার খুচরা নিলে আমরা 400 টাকা 450 টাকা।
400 450। 350 নিয়ে 400 450 এভাবে সেল করতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, ও বাইরের দোকান তো আবার গামছাও আছে। গামছা কত করে?
গামছা এটি হলো আপনার পাইকারি আপনার 40 টাকা পিস।
শুধু 40?
আর এটি হলো আপনার 60 টাকা পিস পাইকারি। আর এগুলো হলো 100 টাকা করে।
এগুলো 100 টাকা। মানে এগুলো একটু ছোট না?
হ্যাঁ এগুলো ছোটো, এগুলো বড়।
কেউ যদি বাইরের দোকান থেকে নিতে চায়, বাইরের দোকানের ইয়েটা অ্যাড্রেসটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন। বাবুরহাটের বেশি বিক্রি করি, লাউসে বিক্রি করি।
তাহলে ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন। ইমো আছে আপনার নাম্বারে?
না আমি এগুলো কন্ট্যাক্ট নাম্বার আছে।
যারা আপনার দোকান থেকে যারা আপনার থেকে নিতে চাইবে তারা আপনার দোকানে এসে নিতে হবে না?
হ্যাঁ 01744
তাহলে ভাই হ্যাঁ 01744 হ্যাঁ 96 18 27।
96 96 18 27।
যারা বাইরের দোকান থেকে লুঙ্গি নিতে চান তারা সরাসরি বাইরের দোকানে চলে আসবেন। আর বাইরের কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে বাইরে রিসিভ করে নিয়ে আসবে। হ্যাঁ, লোকেশন।